এই শোনা, I love you Babu.
Babu Babu Babu, তেরা তো গেম বাজানা।
তো বন্ধুরা সব ভালো তো? তো আজকে আমি কথা বলবো ইনস্টাগ্রামের কিছু আবালচোদা মামুনিদের নিয়ে, কেননা তারা যে দিচ্ছে তাদের বাবার বিয়ে।
তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো।
বাহ বাহ বাহ, क्या सीन है।
তো বন্ধুরা চলো বেশি না করে দেরি, আমরা সবাই মিলে গিয়ে ওর বাবার বিয়ের আয়োজন শুরু করি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
সরি গাইস, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। অনেকদিন পর কারো বাবার বিয়ে দিতে শুনছি তো।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে জেঠু, একটু কষ্ট তো হবেই। বাবা মেয়েকে বিয়ে দেওয়ার বদলে মেয়ে বাবাকে বিয়ে দিচ্ছে, কেউ আবার মেয়েকে সাত খাওয়ার বদলে মেয়ে মাকে সাত খাওয়াচ্ছে। এইসব দেখে আর আমার কিছু বলার নেই। আমার একটাই কথা বলার আছে, সেটা হলো
ভাই জীবনে অনেক পাপ করেছি।
আরে তুই আবার কি পাপ করলি রে?
কিন্তু ওই বস্তির মেয়েগুলোর মতো কোনোদিন বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করিনি।
আচ্ছা এই কথা, তা মাঝখানে আবার বস্তির মেয়েদের কিনে বলছিস যে কেন? তোরা কি শহরের মেয়েগুলো অনেক সতী নারী নাকি? বস্তির মেয়েগুলো তাও তো বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করে, তোরা তো আবার বান্ধবীর বয়ফ্রেন্ডের ওইটে ধরে টানাটানি করে।
তুই কি বললি? তুই কি বললি?
না মানে হাত পা ধরে।
বাহ, क्या एक्टिंग कर रहा है।
আচ্ছা ছেলেরা, এত গরমের মধ্যেও তোমরা রাত্রিবেলা কি পরে শোও?
নেও ঠেলা, ছেলেরা রাত্রেবেলা কি করে শুয়ে না শোয় তাও আবার বলো ওকে। কেন রে, তুই কি ছেলেদের রাত্রেবেলা ডাইপার চেঞ্জ করার কাজ করিস নাকি? ছেলেরা রাত্রেবেলা কি করে শো বলো আমাকে। ছেলেরা রাত্রেবেলা ল্যাংটা হয়ে শোয়, যা গিয়ে প্যান্ট পরি দিয়ে আয়। পাগল চোদা।
মানে কি বলবো, যাই হোক।
হ্যালো গাইস, তোমাদের কাছে এরকম চার্জার আছে? নেই। তোমরা তো গরিব, থাকবে কি করে?
না বৌদি, আমাদের কাছে এরকম চার্জার নেই। এটা তো হলো জলের পাইপ, এটা তোমার ফুটে ঢুকিয়ে দিলে এইদিকে জল বেড়ায়। আর তোমার এই জল দিয়ে আমরা প্রত্যেক বছর বাংলাদেশকে ডুবিয়ে দিই। এই কে আছিস, এদেরকে একটা পাগলা গাড়িতে ছেড়ে দিয়ে আয় রে। এদেরকে নিয়ে ভিডিও বানাতে বানাতে আমার মাথাটাই গরম হয়ে গেল। এই তুই ফ্যানটা চালা।
আজকে মা বানিয়েছে লচে।
কি বানিয়েছে তোমার মা? আর একবার বলো।
মা বানিয়েছে লচে।
ওরে আমার নেকাচোদা সাপিড়ি রে, তোর মা বানিয়েছে লচে, আর তোর এই নেকাচোদার মতো কথা শুনলে আমাদের কান যাবে পচে।
ঠিক বলেছো।
তাই তো বলছি ভাই, কান পচার আগে এদেরকে গাড়িতে নাও তুলে আর গলায় দড়ি লাগিয়ে চিড়িয়াখানায় রেখে এসো ঝুলি।
আচ্ছা।
ততদিন ছাড়বে না যতদিন নেই নেকাচোদার মতো কথা যায় না ভুলি।
সঠিক বলেছেন।
এত শুরু করে।
ও হো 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 রে, মামনি লজ্জা পাইছি। এত ছোট কেন? হ্যাঁ, এত ছোট কেন? আরে ভাই, তোর জিনিস তুই ভালো জানবি, এত ছোট কেন আমরা কি করে জানবো? তবে আমি যেটা বুঝতে পারছি, মনে হয় তোর ওখানে এখনো ছেলেদের রাসায়নিক সারটা পড়েনি। রাসায়নিক সারটা যদি একবার পড়ে না, তবে তোর পাতি লেবু থেকে একবার বাতাবি লেবু হয়ে যাবে। পরে কিন্তু লোকে উল্টে পাল্টা বলবে, সামলাতে পারবে তো?
আমি ওদের কথায় কিছু মনেই করি না, আমি গরিব ঘরের মেয়ে।
আচ্ছা তুমি গরিব ঘরের মেয়ে, তাহলে করো, বড় করো, বাতাবি লেবু করো।
उम्र सिर्फ 16 का है मेरी जान, पर सपना रशियन लेने का है।
अभी बताता है भाई।
तेरी भी उम्र 14 का लग रहा है, फिर भी तू मिया खलीफा बनने का कोशिश कर रहे है ना? कोशिश कर ले, कोशिश करने वाला का कभी हार नहीं होता। और बहुत बहुत बधाई है तेरे को, तू ऐसा करेगा तो बहुत जल्दी जॉनी सिंह के साथ तेरा फिल्म आ जाएगा।
মন দেখে ভালোবাসুন, দুধ দেখে নয়। দুধ তো গরু থাকে, গরুকে কেউ ভালোবাসে না।
আরে বৌদি, গরুকে সবাই ভালোবাসে, গরু আমাদের মায়ের মতো। তা গরুর দুধ সবাই দেখে বলে কি, তোমরাও কি তোমার দুধ সবাইকে দেখিয়ে বেরোবে? তা একটা কথা বলি, গরু তো দিনে 10-12 কিলো করে দুধ দেয়, তাহলে তোমরা কত কিলো করে দাও?
বলো বাবাজি।
আর একটা কথা বলি, মন দিয়ে শোনো, ট্যালেন্ট দেখিয়ে ভাইরাল হও, ইজ্জত নষ্ট করে না। ইজ্জত নষ্ট করে তো মিয়া খালিফা, সানি লিওনি ভাইরাল হয়েছে, কিন্তু তাদের কাছে এখন অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আছে, কিন্তু সমাজের কাছে সেই ইজ্জতটা পায় না।
নটি নটি বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি।
কেন বৌদি এত খুশি?
কেননা আমার 2 লাখ ফলোয়ার কমপ্লিট হয়ে যাবে আর কিছুটা, কি 8টা ফলোয়ার্স, আর 8টা ফলোয়ার্স তোমরা ফলো করে দাও।
আরে বৌদি, তুমি কিছু চিন্তা করো না, আমি আমার বন্ধুদেরকে বলে দেবো, ওরাই করবে।
কি বলছিস তুই?
ফলোয়ার্স কমপ্লিট করবে। তো বলছি বৌদি, তোমার তো 2 লাখ ফলোয়ার কমপ্লিট হয়ে গেল, তা বলছি তুমি ভিডিওটা কি বানাও একটু দেখাও তো।
কি করছে? আমি উনুনে রান্না করছি, আর গাটা দেখেছো কেমন ঘেমে গেছে।
আচ্ছা বৌদি, উনুনে রান্না করতে করতে তোমার গা ঘেমে গেছে, তো দাদাকে বলো লাগাতে ফ্যান।
তো তাড়াতাড়ি লাইক comment শেয়ার করো।
তো তোমরা সবাই শুনলে তো, বৌদি উনুনে রান্না করতে করতে বৌদির গা ঘেমে গেছে, তো তোমরা সবাই গিয়ে বৌদিকে করো। আরে না কেন বলছো, আমি তো like comment share and follow করার কথা বলছি।
বুঝবার আমি বুঝে গিয়েছি।
তোমরা যে বললা যে বৌদি তোমার ব্লাউজ কিনে দেবো, তো ব্লাউজটা কবে দিবা?
এ কি বৌদি, 2 লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেল, তবু একটা ব্লাউজ কিনতে পারো না? মানুষের কাছ থেকে ব্লাউজ চাইতেছো কেন? দাদা তোমাকে দেয় না ব্লাউজ কিনে?
মানে
না ব্লাউজ দিলে এই দেখো, দেখতে পাচ্ছ, এই নাইটি পরে ভিডিও বানাবো, শাড়ি আর পরবো না, কারণ তোমার ব্লাউজ যদি না কিনে দাও কি পরবো?
তাই তো, ব্লাউজ কিনে না দিলে বৌদি কি পরে ভিডিও বানাবে? ভাগ্যিস নাইটকে হয়তো কে কিনে দিয়েছে, না হলে বৌদি আজকে ল্যাংটো হয়ে ভিডিও বানাতো।
गाइस, एक तरफ 2 करोड़ रुपए दिए जाते और एक तरफ मैं हूँ, तो आप किसको चुनोगे comment बॉक्स में बताओ।
बेटा मन में लड्डू फूटा।
अरे मैडम, ये कोई सोचने का बात है क्या? एक तरफ 2 करोड़ रुपये है, एक तरफ आप है। आप इतना खूबसूरत है, कोई भी आदमी आंख बंद करके 2 करोड़ को चुनेगा, क्योंकि 2 करोड़ में तुम्हारा जैसा लाखों आ जाएगा।
কি না থাকলে ছেলেদের বিয়ে হয় না?
मेरे इतने करीब मत आओ।
अगर मैं तुम्हें नंबर दूं तो किस नाम से सेव करोगे?
भोसड़ी वाली।
আচ্ছা ভাই, বল তো দুধের উপর কি পড়ে? কেন ব্রা পড়ে? হেড বোকাচোদা, দুধের উপর সর পড়ে।
বোকাচোদা, ও দুধের উপর ব্রায় পড়ে।
কারেক্ট।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর ভিডিওটা শুধু মজার জন্য বানানো হয়েছে, দয়া করে খুব খারাপভাবে নেবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment share করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও না।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।